শবে কদর। তো আমরা শবে বরাত এই নিয়তে পালন করি যে এই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, এই রাত্রি বরকতের রাত, এই রাত্রি গুনাহ খাতা মাপের রাত, এই রাত ভাগ্য রজনী, শবে বরাত হিসেবে আমরা হয়তো বা মনে করে থাকি। তো আসলে আমরা নাকি এই শবে কদর পালন করব, এই শবে বরাত মনে করে আমরা শাবান মাসের মাঝামাঝিতে এটা পালন করে থাকি। না আসলে শবে কদর কোনটা? আসেন, আমাদের যদি ঈমান থাকে, আল্লাহর যে আমাদের নির্দেশনা যে যদি ঈমান থাকে আল্লাহর উপরে পরকালের উপরে, তাইলে মতভেদের বিষয়টি ফিরিয়ে দিব আল্লাহর দিকে এবং রাসূলের দিকে, অর্থাৎ কোরআন এবং হাদিসের দিকে। আমরা যদি এই মর্মগুলা যেগুলা বলা হলো এগুলা আল্লাহর দিকে ফিরিয়ে দেই, কোরআনের দিকে ফিরিয়ে দেই, তাহলে এই মর্মগুলা কোরআন নাজিলের রাত, কোরআন নাজিলের মাস, হ্যাঁ, এবং বরকতের মাস, তাকদীরের মাস কোনটা পাবো? লাইলাতুল কদর পাবো। যেমন ইন্না আনজালনা ফি লাইলাতি মুবারাকা, নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি বরকতের রাত। এরপরে আবার আছে ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এর মধ্যেই বরকত, এই, এই রাত্রির মধ্যে বন্টন করা হয় মহান মহান বিষয়গুলা। তাহলে এটা, এটা আলতোভাবে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে বরকতের মাসে, বরকতের রাতে কোরআন নাজিল করেছেন। আসলে বরকতের রাত কোনটি? তাহলে রাত কোনটি এবং মাস কোনটি? তো মাসের দিকে যদি আমরা যাই তাহলে সূরা বাকারার একশো চুরাশি নাম্বার আয়াতে আমরা পাবো কি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস যাতে অবতীর্ণ করা হয়েছে কোরআন। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে রমজান মাসে, এটা শাবান মাসে নয়। এবার কোন রাত্রি? ওটা ওখানে বরকত বরকতের রাত বলা হলো। আর আর এখন দেখেন সূরাতুল কদর, আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র একটি সূরা অবতীর্ণ করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। তাহলে লাইলাতুল কদর শবে কদর, যেটা শবে কদর হচ্ছে কোরআন নাজিলের রাত, শবে কদর হচ্ছে বা এটাই হচ্ছে তাকদীরের রাত, সূরাতুল কদর মানে তাকদীরের রাত, এটাই বরকতের রাত। এখানেই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ভাগ্য নিরূপণ নিরূপণ বাৎসরিক ভাগ্য নিরূপণ করেন। তাইলে আমাদের সন্দেহাতীত ভাবে জানবো যে আসলে শবে বরাত নয়, শবে কদর আমরা উদযাপন করব, যেটা রমজানে, যেটা আমরা সাধারণত প্রচলিত অর্থে আমরা ব্যবহার করে থাকি, পালন করে থাকি, এটা আসলে এর মধ্যে কোনো ভিত্তি নেই। এর যে ইবাদত হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাসভাবে শবে বরাতের নামে ওই রাত ওই রাত জাগেন নাই এক রাত, আর ওই নির্ধারিত দিনে কখনো সিয়াম পালন করেন নাই, তিনি অধিকাংশ সিয়াম পালন করেছেন। তাহলে আসুন আমরা ইমানের দাবি অনুযায়ী কোরআন এবং সুন্নাহর দিকে যদি আমি ফিরে আসি, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় কিয়া লাইলাতুল কদর উদযাপন করলো, শবে বরাত না, শবে বরাতটা আসলে কোরআনেও নেই, হাদিসেও নেই। তো যে উদযাপন করলো লাইলাতুল কদর, তার বিগত জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। গুনাহ খাতা মাফের রাত, বরকতের রাত, কোরআন নাজিলের রাত, তারপরে এই যে ভাগ্য রজনী বলেন, তো তাকদীরের রাত, সেটা হচ্ছে শবে কদর, শবে বরাত নয়। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।